এক ভাই সাগর থেকে আমার বাড়িতে এসছেন অনেক কয়েন নিয়ে, প্রায় চার থেকে পাঁচ কেজি কয়েন এনেছে। কয়েনগুলো হচ্ছে তোমার কপার নিকেলের পঞ্চাশ পয়সা, এক টাকা, দু টাকা, ন গ্রামের পাঁচ টাকার কয়েন এবং পাঁচ টাকার বৈষ্ণব দেবীর কয়েন এবং দশ টাকারও বৈষ্ণব দেবীর কয়েন। নমস্কার বন্ধুরা, ফিরে এলাম লাকি কয়েনের নতুন একটা ভিডিও নিয়ে। তা যত কয়েন এনেছে সবই কমন কয়েন। আর আমি ভাইকে বললাম যে এই বৈষ্ণব দেবীর কয়েন এত এনেছেন কি কারণে, এর তো কোনো দাম নেই। তা বৈষ্ণব দেবীর কয়েন ভাই এনেছে প্রায় পাঁচ ছশো পিস, পাঁচ টাকা দশ টাকা মিলিয়ে। ওই ভাই বলছে এই পাঁচ টাকা দশ টাকা বৈষ্ণব দেবীর কয়েনের ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছে, নাকি বলছে পাঁচ লাখ, দু লাখ এবং সাত আট লাখ, দশ লাখ, যে যেমন পাচ্ছে সেভাবে বলেছে। চলুন শুরু করা যাক এই বৈষ্ণব দেবীর কয়েনের দাম কত এবং বিস্তারিত কি। এই নিকেল ব্রাসের পাঁচ টাকার বৈষ্ণব দেবীর কয়েনের পাঁচ টাকাই দাম। ইউএনসি কন্ডিশনে থাকলে কোনো মানুষ যদি শখ করে এই ঠাকুরের কয়েন ঠাকুর ঘরে রাখার জন্য কেনে, সে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা সেটা তার ইচ্ছা মতো কিনতে পারে। বর্তমানে এই পাঁচ টাকার কয়েনের কোনো মূল্য নেই, পাঁচ টাকাই পাঁচ টাকা। আর দশ টাকার ওই বৈষ্ণব দেবীর কয়েনের সেই একই রকম। কেউ যদি মনে করে, আমাদের হিন্দুদের ঘরে অনেকে মনে করে যে এই বৈষ্ণব দেবীর কয়েনটা আমরা ঠাকুর ঘরে রাখবো, তার জন্য অনেকে শখ করে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারে। কিন্তু এই বৈষ্ণব দেবীর দশ টাকার কয়েনেরই দাম দশ টাকা থেকে দশ টাকা, ওর বারো টাকাও দাম নেই। আর আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আমার ভিডিওগুলি ভালো করে দেখবেন। এই বৈষ্ণব দেবীর কয়েনের পাঁচ টাকার কয়েনের পাঁচ টাকাই দাম, দশ টাকার কয়েনের দশ টাকাই দাম। আজকের আপনাদের সামনে এই ভিডিওটা করার মেন কারণ, সবাই এই কয়েনগুলো প্রচুর পরিমাণে জোগাড় করে আমার কাছে নিয়ে আসছে, সেই জন্য এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। তা নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেও পেরেছেন। আর সবাই ভালো থাকবেন।